আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত ঢিল, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাটারি চালিত ঢিল। তো যারা এই ঢিলগুলো যারা ইউজ করছেন তারা জানেন এটা কাজ করে কি মজা। মূলত এটার আসলে চার্জিং ব্যাকআপটাও অনেক ভালো এবং জিনিসটা অনেক ওয়েটফুল একটা জিনিস, মানে খুবই হ্যাভি একটা জিনিস। তো এগুলো আসলে আমরা যারা আসলে কাজ করি এগুলো আমাদের একটা ইমোশন থাকে যে এগুলো আসলে কীভাবে আসলে এগুলো ম্যানেজ করব এবং কিভাবে এরকম সুন্দর একটা কিউট একটা কাজ করার একটা জিনিস কিনবো। তো যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ এটা আমার কাকু আমাকে গিফট করছে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এগুলো আমি আসলে এইটা চালিয়ে অনেক মজা পাচ্ছি। এর আগে একটা ইউজ করছি কিন্তু ওইটার থেকে এইটা বেস্ট। আপনারা যারা যারা আছেন যারা এগুলো কাজ করেন তারা এটা নিতে পারেন ইনশাল্লাহ, এটা ভালো হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ। তো যাই হোক, আসসালামু আলাইকুম।